আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্র সাজেশন উমর ফারুক কবিতা থেকে তোমাকে কয়েকটা এমসিকিউ দেবো, যা শেষ মুহূর্তে একটু দেখলাম। আমাদের এই কবিতাটা লিখছে হচ্ছে কাজী নজরুল ইসলাম, তিনি হচ্ছে জাতীয় কবি। প্রথমে তোমাকে তার আমি বলি কয়েকটা কবি সম্পর্কে তোমাকে পড়তে হবে, যেমন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, এরপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এই তিনটা কবি সম্পর্কে তোমার বিস্তারিত জানতে হবে। সো কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করছে কোথায়? চুরুলিয়া গ্রামে, ঠিক আছে। তিনি হচ্ছে কি চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করছে এবং বাংলায় তার জন্ম তারিখ বাংলায় এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সালে। সো তার শৈশব হচ্ছে লেটুগানে যোগদান করেছিলেন এবং তিনি সেনাবাহিনীতেও কি যোগদান করেছিলেন, এটা সবাই জানো, বাংলার বাঙালি পল্টন, ঠিক আছে। সো প্রথম সাহিত্য জীবনের সূচনা হয়েছিল হচ্ছে করাচিতে, পাকিস্তানের করাচি, ঠিক আছে, পাকিস্তানের করাচি। এরপরে দেখো আমরা যদি বলি বিদ্রোহী কবি বলা হয় কেন, তিনি হচ্ছে মানে অন্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লেখার কারণে তাকে বিদ্রোহী কবি বলা হয়। এবং তার আরেকটা মানে নেগেটিভ দিক আছে, বাকশক্তি হারায় তেতাল্লিশ বছর বয়সে, এবং তিনি হচ্ছে মর্যাদা লাভ করছে হচ্ছে জাতীয় কবির জন্য, ঠিক আছে, তিনি হচ্ছে আমাদের জাতীয় কবি। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী, মেন কথা হচ্ছে এখন আমরা কবিতা অংশ থেকে দেখব। সো এই উমর ফারুক কবিতাটা লিখছে কে? কাজী নজরুল ইসলাম। তো দেখো মোস্ট কমন এমসিকিউ যেটা এটা, ঠিক আছে। তো উমর ফারুক কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে জিঞ্জির, ঠিক আছে। তো উমর ফারুক কবিতায় মূলত কাকে স্মরণ করে এটা লেখা হয়েছে? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। সো আমি যদি বলি যে আমিরুল মুমিনুন বলা হয়, মানে বলা হয় কাকে? উমর ফারুককে। সো এখন কথা হচ্ছে এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে মুসলমানদের নেতা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাকে কিছু শর্টকাট বলি উমর ফারুক সম্পর্কে। তিনি হচ্ছে যে রাস্তা দিয়ে যাইতো, তিনি আমাদের এই যে হযরত উমর, তিনি হচ্ছে ইসলামের খলিফা, যে রাস্তা দিয়ে যাইতো শয়তান চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তা দিয়ে যাইতো না ভয়ে, ঠিক আছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার একটা বৈশিষ্ট্য, মানে এত পরিমাণ শয়তানও তাকে ভয় করতো, ঠিক আছে। মানে চল্লিশ দিন তখন হচ্ছে আর কোনো শয়তান এই রাস্তা দিয়ে যাইতো না, তিনি যে রাস্তা দিয়ে যাইতো। এটা একটা কথা। আরেকটা কথা হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমার পরে যদি কোনো নবী আসতো, ঠিক আছে, আমার পরে, তখন আমার উমর হয়ে যেত নবী, সর্বশেষ নবী। তিনি নিজে বলছে আমার পরে আর কোনো নবী আসবে না, তবে যদি আমার পরে কোনো নবী আসতো হযরত উমর হয়ে যেত আমাদের নবী। সো বুঝতে পারছো, তার মানে ইসলামে কতটুকু সাহসী ব্যক্তি ছিলেন। আবার এবং কথা হচ্ছে ইসলামের দ্বিতীয় খলিফা তিনি, ইসলামের হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হচ্ছে ইসলামের দ্বিতীয় খলিফা, ঠিক আছে। আচ্ছা, আমি যদি তোমাকে বলি শমশের শব্দের অর্থ কি? এটা হচ্ছে কি তরবারি অর্থে ব্যবহৃত হয়। শমশের কি? তরবারি অর্থে ব্যবহৃত হয়। কথা বুঝতে পারছো? তো পরশে তাহার শোনা হইল যাহা, মানে পরশে, কার পরশে শোনা হইল, তাহার বলতে কার বুঝেছে? হুম, ইসলাম ধর্ম, ঠিক আছে, ইসলাম ধর্ম। এরপরে দেখো হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কোন শহরে একা উট চালিয়ে গিয়েছিলেন?
জেরুজালেম। ঠিক আছে, জেরুজালেম হচ্ছে কি ইহুদি, মুসলমান, খ্রিস্টান ধর্ম সবারই প্রিয় স্থান। আশা করি বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলি, দেখো মানুষ হইয়া মানুষের পূজা, আমি কয়েকটা এমসিকিউ বলছি। মানুষ হইয়া মানুষের পূজা, এখানে কবি কি বুঝাইতে চাইছেন? এটা হচ্ছে অপমান। মানুষ হইয়া মানুষের পূজা করো, কবি কি করছে এখানে অপমান অর্থে ব্যবহৃত হয়েছে এটা। মানুষ হয়ে মানুষে আবার কিভাবে মানুষের পূজা করে? তো তার আরেকটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আরেকটা কাহিনী আছে, এটাও সংক্ষিপ্ত তোমাকে বলি। সো নিজের পুত্রকে কি কারণে শাস্তি দিলেন? মদ্যপান, মানে মদ পান করছেন। সো ইসলামের বিধান ছিল যে কেউ যদি মদ পান করে আশিটা বেতের বাড়ি দিবে। কয়টা? আশিটা। এখন কি করছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর সন্তানে কি করছে? মদ পান করছে। মদ না, কিন্তু এটা হচ্ছে পচা ভাত খাইছিল আর কি, বুঝছো? আহ আগের কালে হচ্ছে পচা ভাত যদি খাইতো তাহলে আহ ওইটা কি হইতো, মানে সরাসরি তোমার আহ মদ হিসেবে গণ্য হইতো আর কি। তো পচা ভাত খেয়েছিল, তখন কি করবে? এখন সবাই ভাবতেছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলে যখন মদ পান করছে তাহলে মনে হয় মাফ করে দিবে। এখন তিনি কি করছে, পঞ্চাশটা বেতের বাড়ি দিছে। তিনি কি করছে, পঞ্চাশটা বেতের বাড়ি দিছে। পঞ্চাশটা দেওয়ার সাথে সাথে মারা গেছে তার সন্তান। ঠিক আছে, এটা কিন্তু প্রকৃত কাহিনী এবং সত্য কাহিনী। সো সাথে সাথে যেহেতু মারা গেছে, আরো বাকি আছে কয়টা? পঞ্চাশটা দেওয়ার সাথে সাথে মারা মানে মারা গেছে। এখন আশিটার মধ্যে দিতে হবে, তো আরো তিরিশটা বাকি আছে। তখন কি করবে? যখন কয়বর দিছে তখন এই কয়বরের মাটির উপরে আরো তিরিশটা বেতের বাড়ি দিছে। চিন্তা করছো? তখন সবাই বলতেছে আপনি এটা করলেন কেন? আমি এটা করছি এই কারণে যে যদি আমাকে আল্লাহ তাআলা প্রশ্ন করে যে আপনি কেন তিরিশটা কম দিলেন, যাতে এই প্রশ্নটা না করে এই জন্য আমি মৃত্যুর পরেও, তখন আমি মৃত্যুর পরেও কি আরো তিরিশটা বাড়ি দিয়ে দিছি। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এই কবিতার কিছু শব্দের অর্থ আছে, যেমন ফেরদৌস শব্দের অর্থ কি? জান্নাত। ফেরদৌস শব্দের অর্থ কি? জান্নাত। সো হযরত ওমর ফারুক কবিতায় কোন নামাজের আজান দেওয়া হয়েছে? এটা হচ্ছে এশা। ঠিক আছে, তো খলিফাতুল আহ মুসলিমিন, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে মুসলমানদের নেতা। সো এই কবিতার বিখ্যাত আরেকটা লাইন আছে, মানুষে মানুষের সেবা, এই নীতিকার, এটা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। ঠিক আছে, তো হযরত উমর কবিতায় কবি উমর রাদিয়াল্লাহু আনহুকে কোন দৃষ্টান্ত হিসেবে তুলে ধরছেন? এটা হচ্ছে আদর্শ মানব জীবনের আদর্শ।
সায়েন্স, আর্টস, কমার্স সকল বিষয়ের এমসিকিউ, সিকিউ, জ্ঞানমূলক সাজেশন যদি নিতে চাও, সুপার টেকনিকের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এখনই প্রত্যেকটা সাজেশন থাকবে উত্তর সহ, এক্সট্রা কোনো টেস্ট পেপার, কোনো গাইড কিছুই কিনতে হবে না, জাস্ট আমার সাজেশনগুলো পড়বা, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ যে কোনো বোর্ডের জন্য। যারা ম্যাথ ইংলিশে পাশের বই আছো, হান্ড্রেড পার্সেন্ট সুপার টেকনিকের কোর্সের সাথে ফ্রি পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো জিরো ওয়ান ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ একানব্বই।